ভাবুন, হঠাৎ পৃথিবী তার বর্তমান গতির চেয়ে দশ গুণ দ্রুত ঘুরতে শুরু করলো। প্রশ্ন হলো, আমাদের জীবন কেমন হয়ে উঠত এমন ভয়ঙ্কর পৃথিবীতে? এখন পৃথিবী একবার ঘুরতে সময় নেয় চব্বিশ ঘন্টা। যদি পৃথিবীর গতি দশ গুণ বেড়ে যেত, তবে একদিন আর রাত মিলিয়ে মাত্র দুই ঘন্টা চব্বিশ মিনিটেই শেষ হয়ে যেত। অর্থাৎ প্রতিটি দিন হবে মাত্র এক ঘন্টা বারো মিনিট, আর রাতও সমান সময়ের। সূর্য উঠা এবং ডোবার দৃশ্য দিনে বহুবার দেখতে হতো আমাদের, ফলে সময়ের ধারণাই একেবারে পাল্টে যেত। ঘুম, কাজ আর বিশ্রামের জন্য চব্বিশ ঘন্টার ছন্দে আমাদের দেহ অভ্যস্ত, কিন্তু দিন রাত তখন এতটাই ছোট হয়ে গেলে শরীর আর মানিয়ে নিতে পারত না। ঘুম ঠিকভাবে হতো না, ফলে মানুষ চরম ক্লান্ত হয়ে পড়ত। জৈবিক ঘড়ি বা বডি ক্লক ভেঙে পড়ত। মানসিক চাপসহ দুর্বলতা এবং নানা ধরনের শারীরিক রোগ দেখা দিত। অর্থাৎ মানুষকে তখন হয়তো নতুন ওষুধ বা কৃত্রিম আলো অন্ধকার ব্যবস্থার সাহায্য নিতে হতো। পৃথিবীর ঘূর্ণন দ্রুত হওয়ার মানে তীব্র সেন্ট্রিফিউগাল শক্তি। নিরক্ষীয় অঞ্চলে মানুষ ও জিনিসপত্র হালকা হয়ে যেত, মেরুর দিকে ওজন বেড়ে যেত, তীব্র ঝড় বাতাস প্রায় নিয়মিত হয়ে উঠত এবং সবশেষে সমুদ্রের পানি নিরক্ষীয় অঞ্চলের দিকে জমা হয়ে বিশালাকার ঢেউ ও বন্যা তৈরি করত। ভাবুন তো, ঘরে বসেই প্রতিদিন হারিকেনের মতো বাতাস বয়েই চলেছে বাইরে। প্রাণীরা দিনের আলো আর অন্ধকারের সঙ্গে খাপ খাইয়ে চলে। দিন রাত ছোট হয়ে গেলে তাদের জীবনে বিপর্যয় নেমে পড়ত। পাখিরা বিভ্রান্ত হয়ে যেত, কোন সময় খাদ্য সংগ্রহ করবে তা ঠিক করতে পারত না। নিশাচর প্রাণীরা শিকার করতে পারত না, কারণ তখন রাতের সময় অনেক ছোট হয়ে আসত। গাছপালার ফটোসিনথেসিস প্রক্রিয়া ব্যাহত হতো, ফলে পুরো বাস্তুতন্ত্রে ভয়াবহ সংকট নেমে আসত। মানুষ তখন হয়তো বেঁচে থাকার জন্য নতুন প্রযুক্তি ব্যবহার শুরু করত। কৃত্রিম আলো ব্যবহার করে দিন ও রাতের ছন্দ তৈরি হতো নতুনভাবে। কৃষিকাজের জন্য কৃত্রিম সূর্যালোক ও নিয়ন্ত্রিত পরিবেশ তৈরি হতো। সময়ের পরিবর্তন মেনে দৈনন্দিন কাজকে চব্বিশ ঘন্টার বদলে নতুন ছন্দে আমাদেরকে সাজাতে হতো। কিন্তু এত দ্রুত পরিবর্তন সভ্যতার জন্য অপরদিকে বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো। বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর ঘূর্ণন যদি বাড়ে তবে মহাকর্ষীয় ভারসাম্য নষ্ট হয়ে যাবে। নিরক্ষীয় অঞ্চলে সেন্ট্রিফিউগাল শক্তি এত বেড়ে যাবে যে মানুষ ও জিনিসপত্র প্রায় ভেসে উঠতে শুরু করবে। পৃথিবীর আকৃতিও গোলাকার থেকে কিছুটা চ্যাপ্টা হয়ে যাবে।
দ্রুত ঘূর্ণনের কিছু সম্ভাব্য পরিণতি মানবজাতি দেখতে পাবে, যেমন বিশাল ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতে পারে। অনেক স্থানে বসবাস অসম্ভব হয়ে উঠবে, খাবার উৎপাদন ভেঙে পড়বে, ফলে দুর্ভিক্ষ দেখা দিবে। অতএব পৃথিবী হয়ে উঠবে টিকার জন্য একটি দুঃস্বপ্নের জায়গা। প্রকৃতির ভারসাম্যই আমাদের জীবনের মূল ভিত্তি। পৃথিবীর ঘূর্ণন যদি মাত্র দশ গুণ বেড়ে যেত, তাহলে আমরা হয়তো টিকে থাকতেই পারতাম না। এবং সবশেষে কমেন্ট করে বলুন, পৃথিবী দশ গুণ দ্রুত ঘুরলে মানুষ টিকে থাকতে কি পারত?